ইমোতে এই যে ফ্যামিলি গার্ড, এই অপশনটা নতুন আসলো, এই নতুন আপডেট, এই আপডেটের ফলে আরও আপনার অ্যাকাউন্টটা সেফ রাখতে পারবেন আপনার ফ্যামিলি। কিভাবে এই ফ্যামিলি গার্ড অপশনের কাজটা কি দেখেন, আপনাদের এই ফ্যামিলি গার্ডের মাধ্যমে আপনি তিনটা আইডি সুরক্ষিত রাখতে পারবেন। কোনো হ্যাকার যদি আপনার ওই তিনটা আইডি হ্যাক করতে যায় তাহলে পারবে না, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে আসবে। এবং ব্যবহার করবেন কিভাবে, চলুন আমরা এই কাজটা জানি। এটা এখানে আসার জন্য কোন কোন জায়গায় স্টেপ ফলো করতে হবে দেখেন। প্রথমে আপনি আপনার ইমোতে যখন আসবেন, এই যে প্রোফাইলে ট্যাপ করবেন, সেটিংসে আসবেন এবং অ্যাকাউন্ট সিকিউরিটিতে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি গার্ড, আপনি ফ্যামিলি গার্ডে ট্যাপ করবেন। তিনটা আইডি আপনি ইনভাইট করতে পারবেন। তিনটা আইডি এরকম এরকম করে তিনটা আইডি সিলেক্ট করে আপনারা ইনভাইট করবেন। ইনভাইট করার পরে ওই আইডিতে যখন অ্যাকসেপ্ট করবে এখানে চলে আসবে। এখানে আসার পরে আপনি যখন কোনো হ্যাকার যদি আপনার ওই আইডিটা হ্যাক করতে যায় তখন এখানে আপনার কাছে নোটিফিকেশন আসবে। নোটিফিকেশন আসলে তাকে আপনি অ্যালার্ট করতে পারবেন যে ভাই তোর আইডিটা হ্যাক হইতেছে, তাড়াতাড়ি পাসওয়ার্ডটা চেঞ্জ কর বা অ্যাকশন নিই। তো এইভাবে আপনারা ওই আইডিটা গার্ড দিতে পারবেন। তো ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।